অভিষেককে অভিষেকের ভাই আর ঈশা রাস্তা থেকেই সরিয়ে দেওয়ার চেষ্টা করলে খুঁজে বের করে পুটির সামনে এনে দাঁড় করালো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পুটিকে নিয়ে সবাই দাঁড়িয়ে থাকে, কখন অভিষেকের গায়ে দেওয়া হলুদটা নিয়ে আসবে আর পুটিকে হলুদ দিবে। এরপর এদিকে কৃষ্ণা বলতে থাকে, বলছে কি ওদেরকে একটু তাড়া দাও, এরপর তো মেয়েটা ঠান্ডা লেগে যাবে। আর তখন বলে, হ্যাঁ মা, ঠান্ডা লাগবে বলেই তো একটু আমি গরম জল করে রেখেছি। আর তখন পুটি বলতে থাকে, এই না হলে আমার মা আমাকে কি করতে হবে সমস্ত রকম ব্যবস্থা আমার মাই করে রেখেছে। এরপর থেকে তুহিনা আর তুহিনার মা ঈশা দুজনে মিলে দেখতে থাকে, আর তুহিনা কিছুতেই সহ্য করতে পারছে না। তারপর তুহিনা বলছে, এই সমস্ত দেখে আমার সহ্য হচ্ছে না। আর তারপর বলতে থাকে যে মা, আমি এখানে কি দাঁড়িয়ে থাকবো, যাবো না ওখানে? এরপর বলে, না যাবি না, একদম এখানে চুপ করে দাঁড়িয়ে থাকবি। এরপর এদিকে দেখা যাবে পুটিকে নিয়ে কথা ওঠে যে আচ্ছা ওর শ্বশুর বাড়িতে গিয়ে কি এরকমভাবে আতকুর্তু মানে করতে পারবে? মমিতা এ কথা বললে জেঠিমণি বলে, মমিতা? আর তখন এদিকে পর্ণা বলতে থাকে, জেঠিমণি আমি জানি আমার মেয়ে ঠিক সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে পারবে, আমার মেয়েকে এভাবেই আমি তৈরি করেছি, এখানে যতটুকু করার দরকার, যা যা করা দরকার আমার পুটি ঠিক তাই করবে, তাই তো পুটি? আর তখন বলে, ইয়েস মাদার ইন্ডিয়া। পর্ণা বলতে থাকে, আচ্ছা শোন, গায়ে হলুদ হয়ে গেলে কিন্তু সাথে সাথে স্নানটা করে নিবি, এরপর তো সাজার জন্য বসতে হবে, কিন্তু সময় লাগবে। এরপরে দেখা যাবে অভিষেকের বাড়ি থেকে সবাই চলে আসে আর তত্ত্ব নিয়ে চলে আসে। বলতে থাকে, রাস্তায় খুব জ্যাম ছিল না? আর তখন অভিষেকের ভাই বলতে থাকে, হ্যাঁ সে তো থাকবেই, তার মধ্যে আপনাদের এই এমন জায়গায় বাড়ি। আর তখন সৃজন বলতে থাকে, মানে আপনাদের কি খুঁজে পেতে অসুবিধা হয়েছে? তখন বলে, না না তেমন কিছু নয়, কিন্তু সৃজন বলে, আসলে যদি কাউকে বলতেন তাহলেই তো বাড়িটা দেখিয়ে দিত। আর তখন অভিষেকের ভাই বউ বলতে থাকে যে না না দেখিয়ে দেওয়াটা ম্যাটার নয়, আসলে ছোট ছোট গলি গালা দিয়ে আসতেই সমস্যা হচ্ছে, গাড়িটাও ঢুকছিল না, এত বড় গাড়ি তো এমনি আর কিছু নয়, একটু ঘুরে আসতে হয়েছে আর কি। আর তখন এদিকে পুটি বলতে থাকে, কি করব বলুন, বাড়িটা তো আর বদলাতে পারবো না, তাই না? আর তখন এই কথা শুনে চুপ করে থাকে। এদিকে মমিতা বলতে থাকে, যেমন মা তেমন মেয়ে। জেঠিমণি বলতে থাকে, পুটি আমি জানি তোমার খারাপ লেগেছে, কিন্তু ওনাদের সামনে এভাবে কথা বলাটা তোমার উচিত নয়, চুপ থাকো। আর তারপর কৃষ্ণা বলতে থাকে, কিন্তু বর্দি ওরা তো এসে থেকেই এরকম করে কথা বলছে, বলছে কেন? এদিকে দেখা যাবে পর্ণা বলতে থাকে, আসলে কি বলেন তো, আমাদের এই জায়গায় না, এই জায়গাটা এমনই খুব ছোট ছোট গলি, কিন্তু তোর কলকাতার না কালচারটাই এরকম, আমাদের প্রতিবেশী আমাদের পরম আত্মীয় হয়ে ওঠে, সবাই একদম মিলেমিলে থাকতে ভালোবাসে। তো এই মানে এই যে ছোট ছোট গলি দেখছেন, সেগুলোই পারলে আমরা উঠিয়ে দিয়ে সবাই এক হয়ে যাই। আপনি ওই দিল্লি, পাঞ্জাব মানে ওইসব জায়গায় দেখবেন এরকম বাড়ি ঠিক দেখতে পাবেন। উপর থেকে তুহিনা বলছে, উনি যেন একদম পাঞ্জাব গিয়ে বসে আছেন, বড় বড় কথা। তারপর এদিকে অভিষেকের ভাই বউ বলতে থাকে, আচ্ছা এগুলো নিয়ে কি আমরা দাঁড়িয়ে থাকবো? আর তখন এদিকে বুবাইকে বলতে থাকে যে আচ্ছা বুবাই জানা, ওদেরকে নিয়ে যা, কোথায় এগুলো রাখতে হবে আমি সবকিছু ঠিক করে রেখেছি। আর তারপর বুবাই ওদেরকে নিয়ে চলে যায়। এদিকে অভিষেকের বাড়ির কাজের মেয়েটি পর্ণা আর সৃজনকে প্রণাম করে নেয় আর বলতে থাকে, এ কি তুমি হঠাৎ করে প্রণাম করছো? তখন বলে, আসলে আপনাদের নামে না খুব শুনেছি আমি অভিদাদার কাছে, আপনারা ভগবানের মতো। আর তখন বলে, না না তেমন কিছু নয়, আসলে ও একটু বেশি বলেছে। তোমার অভিদাদাও কিন্তু খুব ভালো মানুষ, খুব সত্য, তাই এই সমস্ত কথা বলে। শোনো না, তোমার এই নতুন বৌদিকে দেখে রেখো কেমন। এই কথা বলে তখন সেখান থেকে সেই মেয়েটি চলে যায়। এদিকে পুটিকে সবাই সেই হলুদটা দিতে থাকে। প্রথমত পর্ণাকে দিতে বলে কৃষ্ণা, আর তখন পর্ণা পুটিকে হলুদ দেয় আর পর্ণাকে জড়িয়ে ধরে। পর্ণার খুব কষ্ট হয়। এরপর সৃজন দিতে থাকে, আর সৃজন তারপর ছোটবেলার কথাগুলোই মনে করতে থাকে আর খুব কাঁদতে থাকে, চোখ দিয়ে জল পড়তে থাকে। আর তখন পুটি সৃজনকে মন রক্ষা করার জন্য, সৃজনের মন ভালো করার জন্য তার নাকের ডোকায় হলুদ দিয়ে দেয়। তখন পুটিকে জড়িয়ে ধরে আর জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এদিকে দেখা যাবে অভিষেকের ভাই আর ঈশা দুজনে মিলে কথা বলতে থাকে, কিভাবে কি প্ল্যান করবে সমস্তটা বলতে থাকে। আর তখন বলতে থাকে যে একদম অভিষেককে সরিয়ে দিবে। কথা শুনে তো ঈশা খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, বাবা আমি যতটা ভেবেছি এর থেকেও তো দেখছি বেশি। যাক বাবা, আমার ভালোই হয়েছে, আমি তো এটাই চেয়েছিলাম। সমস্ত কথা বলতে লাগলে ঠিক তখনই পর্ণা এসে দাঁড়ায় আর বিআইন বলে ডাকলেই তখন দেখতে পাই দুজনকে একসাথে। দেখে পর্ণার একটু ঘটকা লাগে আর পর্ণা বলতে থাকে, এরা দুজন একসাথে, মানে কিছুই তো বুঝতে পারছি না। আর তখন বলে, আচ্ছা আপনারা দুজন একসাথে মানে কি কি কথা হচ্ছিল আপনাদের মধ্যে? আর তারপরে বলছে ঈশা যে আসলে তোমাকে নিয়েই কথা হচ্ছিল পর্ণা। তখন বলে, আমার নিচে আমার মেয়ের গায়ে হলুদ আর আমাকে নিয়ে এখানে আপনারা দুজন কথা বলছেন। আর তারপর কোনো রকমভাবে অভিষেকের ভাই কথাগুলো ঘুরিয়ে নেয় আর ঈশাকে বলতে থাকে, চলুন আপনার ঘরে বরং বসে আমরা কথা বলি, এই বলে নিয়ে যায়। আর এদিকে পর্ণার মনে মনে বলতে থাকে, ব্যাপারটা কি কিছুই তো বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে কিছু একটা ডাউট হচ্ছে। দুজন একসাথে মানে দুজন দুজনাকে তো ঠিকমতো চিনেও না পর্যন্ত, তাহলে দুজন একসাথে কথা বলছে, ব্যাপারটা কেমন লাগছে, এদের উপর নজর রাখতে হবে। তারপর দেখা যাবে পর্ণা পুটিকে বিয়ে সাজ সাজাতে থাকে, পুটিকে সমস্ত গহনা পরিয়ে দেয়। পুটি তখন বলে, থাক না মা, আমি আর এই ভারগুলো নিতে পারছি না, এত গহনার ভার এবার অনেক হয়েছে, আর না। আর তখন বলে, আর না ব্যাস, মানে তুই তো এমনিতেই সাজতে চাস না, আর আজকে বিয়েতে একটু গহনাগুলো পরবি না, চুপচাপ বস, আমাকে সাজাতে দে। আর তখন বলে, না মা, একটা পরেই যেন আমার কেমন লাগছে, এবার ছেড়ে দাও প্লিজ। আর মৌমিতা তখন মনে মনে বলতে থাকে, ন্যাকা কেমন কেমন করছে, তাহলে বাপু ঘটা করে বিয়ে করার কি দরকার ছিল? পর্ণা পুটিকে সাজিয়ে দিয়ে বলতে থাকে আয়নাটা সামনে দিয়ে যে এবার নিজেকে দেখ, দেখে দেখ যে তোকে কেমন লাগছে। তখন পুটি আয়নার দিকে তাকায় আর দেখতে পায় তাকে খুব সুন্দর লাগছে, আর তারপরই হাসতে থাকে, লজ্জা পেয়ে যায়। এরপর দেখা যাবে দেখি মৌমিতা বলতে থাকে, আচ্ছা পুটি তুই সুন্দর করে একটু তাকাতো, আমি ছবি তুলে নেই। ওকে যে কত সুন্দর লাগছে আমাদের বাড়ির মেয়ে, তোর জামাই মানে তোর বর তো তোর থেকে চোখ সরাতেই পারবে না। এই বলে নানান প্রশংসা করতে থাকলে পুটি অবাক হয়ে যায়। আর পুটি বলতে থাকে, আচ্ছা জেঠিমণি তুমি হঠাৎ করে প্রশংসা করছো আর তারপরে বলছে, দেখেছো তো পর্ণা, প্রশংসা করলেও দোষ হয়ে যায়। এরপর বলে, আসলে কি দিদি, এমনটা কখনো বলনি তো, এর জন্য আর কি ও একটু কথা বললো, ও কিছু ভুল বলেনি। আর এরপর মমিতা বলে, আচ্ছা পর্ণা, ওকে কত ভরি গহনা দিয়েছো? আর তখন বলে, কত ভরি মানে আমি কি আর সব কিছু মেপে দিয়েছি? আমার যা আছে সব কিছুই তো ওর, পুটির জন্যই তো সব কিছু। আজকে সব থেকে বড় কথা আমার মেয়েটা চলে যাবে, এই বলে পর্ণা চোখ দিয়ে জল পড়তে থাকে। আর তখন পুটিও কেঁদে দেয়। তারপর বলে, মা তুমি কাঁদছো? তখন পুটি কাঁদলে বলতে থাকে, এই শুভ দিনে কাঁদতে নেই মা। এরপর বলে, তাহলে তুমি কাঁদছো কেন? কে মমিতা বলতে থাকে, আচ্ছা আমি তাহলে যাই, আমি একটু আমার মেকআপগুলো ঠিক করে নেই। এই বলে সেখান থেকে মমিতা চলে যায়। আর এদিকে তখন সৃজনও চলে আসে। আর সৃজন এসে পুটিকে দেখে অবাক হয়ে যায়। আর পুটির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। পুটি তখন বাবার কাছে গিয়ে বলতে থাকে, বাবা কি দেখছো তুমি এভাবে? এরপর বলে, দেখছি আমার ছোট্ট পুটিটাকে দেখছি কত বড় হয়ে গেছে, আজকে পরের ঘরে চলে যাবে। এই বলে সৃজনের চোখ দিয়ে জল পড়তে থাকে। এদিকে দেখা যাবে অভিষেককেও তার মা সমস্ত রকম নিয়ম আচরণ মেনে তারপর অভিষেকের হাতে একটা আংটি তুলে দেয় আর বলতে থাকে, এটা নিয়ে যা, এটা গিয়ে আমার বৌমাকে পরিয়ে দিবি, বুঝতে পেরেছিস? তখন বলে, মা এটা কি নিয়ম, তোমার বউকে নিয়ে আসবো এরপর তুমি নিজে দিবে? তখন বলে, নিয়ম তো নিয়মই, তোকে তো দিতেই হবে বাবা। আর তারপর ওর বাবাও বলতে থাকে, হ্যাঁ নিয়ম যেটা আজকাল এত বছর ধরে হয়ে আসছে এটা তো আর পাল্টাবে না, দিতেই তো হবে। সমস্ত কিছু হয়ে যায়। এদিকে দেখা যাবে অভিষেকের ভাই বউ বলছে, আচ্ছা দাদা এবার উঠুন, মাকে বলুন তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। এরপর দেখা যাবে অভিষেকের মা বলতে থাকে, এটা কি ধরনের কথা, তুমি কি এত বছর ধরে এসেও নিয়মকানুন আমাদের বাড়িতে জানো না? কিসের দাসী আনতে যাচ্ছে, বলো যে বাড়ির লক্ষ্মী আনতে যাচ্ছে। এরপর অভির বাবাও বলতে থাকে, এত বছর ধরে আছো আমাদের বাড়িতে, অথচ এখনো আমাদের বাড়িটার নিয়মই জানো না তুমি, যে করো না, কিসের দাসীবাদী, কেন এই সমস্ত বলবে? তোমার বেলা কি বলেছিল এই কথা? তোমার বেলা তো বলেনি, হলে ও কেন বলবে? ও বলবে যে বাড়ির জন্য লক্ষ্মী আনতে যাচ্ছে। এখন অভি বলে, আচ্ছা ছাড়ো তো বাবা ছাড়ো, একটা দিনে এই সমস্ত কথা বাদ দাও। অন্যদিকে দেখা যাবে পুটি তার বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আর এদিকে দেখা যাবে ঈশা অভির ভাইকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, সমস্ত কিছু প্ল্যান মাফিক হচ্ছে তো, সমস্ত কিছু ঠিক করা আছে? এরপর বলে, আপনি একদম চিন্তা করবেন না ম্যাডাম, আমি সমস্তটা প্ল্যান করে রেখেছি। রাস্তা থেকে কিভাবে কি করতে হবে সবটা তখন ঈশাকে খুলে বলে। ঈশা তখন শুনে খুব খুশি হয় আর বলতে থাকে, আমার আগে থেকে মানে আগ বাড়িয়ে কোনো প্ল্যানই করে দিতে হলো না, ও নিজে থেকেই করে নিয়েছে, বাহ খুব ভালো, এমনই তো পার্টনার খুঁজছিলাম। এবার দেখ পর্ণা, তোর মেয়ের বিয়েটা কিভাবে হয়, তোর মেয়ের বিয়ে তো কিছুতেই হবে না। আর তারপরে এই বলে হাসতে থাকে। এদিকে দেখা যাবে যখন অভিষেকরা গাড়ি নিয়ে বেরিয়ে যায় তখন রাস্তায় মাঝপথে গাড়িটা থামিয়ে দেয়। ড্রাইভার বলতে থাকে গাড়িতে কি সমস্যা হয়েছে, আসলে ড্রাইভারকে আগে থেকেই শিখিয়ে পড়িয়ে দিয়েছিল। আর তারপর দেখা যাবে অভিষেক যখন একটু বাহির দিকে তাকায়, হঠাৎ করে কিছু একটা স্প্রে মারে, আর সেই স্প্রেতেই অভিষেক অজ্ঞান হয়ে যায়। আর তখন অভিষেকের ভাই গিয়ে বলতে থাকে, এবার এবার দেখ তোর হাল কি করি, তুই তো এবার আর বেঁচে ফিরবি না। যখন বাড়িতে সবাই জানতে পারে সবটা, সবাই তো অবাক হয়ে যায়। আর পুটি তখন কান্না করতে থাকে। তখন পর্ণা বলতে থাকে, তুই মা কিছু চিন্তা করবি না, আমি যেভাবেই হোক খুঁজে বের করব। আর পর্ণা এদিকে ঈশা আর অভিষেকের ভাইকে যখন একসাথে কথা বলতে দেখেছিল, সেই সময় কথাগুলো ভাবতে থাকে যে ওরা নিশ্চয়ই কিছু করেছে, তাছাড়া আর কে করবে। করতে পারবে দেখা যাবে পর্ণা খুঁজে বের করে পুটির সামনে দাঁড়ায়।